আমাদের দেখায়নি না দেখিয়ে ব্যায়ামে সই করিয়ে ছাড়া হয়েছে সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে এবং বেআই আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে একশো চুয়াল্লিশ ধারে তাকে আমরা ভেঙেছি বর্তমানে যদি একশো কিন্তু আমরা ভেলডাঙা সহ সংগ্রামের যে অঞ্চলে একশো তেষট্টি ধারে লাগু ছিল তার থেকে সত্তর কিলোমিটার দূরে আমাদের কাঁধকে অ্যারেস্ট করে রাখা হয় আপনারাও দেখেছেন সেটা আজকে বেলদানা আমাদের বাঙালিদের যাদের জন্য এই বাংলা মূলত তৈরি হয়েছে তাদের চোখ খুলে দিয়েছে বেল হচ্ছে যে আগামী দিন আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে যদি আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু বিরোধী সরকারকে যদি সরাতে না পারি তাহলে আগামী দিনে গ্রেট ক্যালকাটা কিলিংস নাইনটিন ফর্টি যেটা হয়েছিল তার প্রতিচ্ছবি আমরা বাংলার প্রতিটা জায়গায় দেখতে পাই কতজনকে আপনাদের আমরা দেখতেই পাচ্ছেন এখানে প্রায় কুড়ি জন মতো আমরা অ্যারেস্টেড ছিলাম কত হয়েছে পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে পঁচিশ জন অ্যারেস্ট হয়েছে পঁচিশ জন আপাতত ভিডিও তো দেখা যাচ্ছে যে লোকটি সাম্প্রদায়িক শক্তিকে যদি পুলিশ গ্রেফতার করতে না পারে তাহলে এই অপদার্থ পুলিশ থাকার দরকার যখন পুলিশের সামনে হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে আপনার আমার পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ একটা হাওয়াতে ফায়ার করতে পারছে শূন্যে একটা গুলি চালাতে পারছে না মানুষকে চালাতে বলছে না তো গুলি চালাবেন নাকি সেই বন্দুকের গুলিগুলো রেখে দিয়েছেন আগামী বছর মমতা বন্দ্যোপাধ্যায় যখন কালী পুজো হবে তখন চালাবেন ভরতপুরের বিধায়ক উস্কানিমূলক মন্তব্য জেরেই কি এই ধরনের ঘটনা ভরতপুরের বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ল্যানিংটা সামনে বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গা মুর্শিদাবাদের খোলা সীমান্ত যেখানে বিএসএফকে জায়গা দেওয়া হয়নি যেখানে বিএসএফকে চৌকি করতে দেওয়া হয়নি পাহাড়ের জন্য সেই জায়গা দিয়ে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গাদেরকে ঢোকাচ্ছেন উদ্দেশ্য একটাই ডেমোগ্রাফি পরিবর্তন করে ভারতীয় মুসলিমরা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক তাদেরকে নিয়ে কারো কোনো সমস্যা নেই কিন্তু বাংলাদেশি মুসলিমদের যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতে ঢোকাচ্ছেন এবং ভোটার কাজ আদালত বানিয়ে দিয়ে আমাদেরই জোটে না পশ্চিমবঙ্গের চাকরি রোজগার নেই তাতে ভাগ বসাচ্ছেন এবং ডেমোক্রাফি চেঞ্জ করে বাংলার বাংলাতে তার রাজনৈতিক ভবিষ্যৎকে সুরক্ষিত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎকে আর বাঙালি হিন্দুদের সর্ব রাজনৈতিক ভবিষ্যৎ থেকে শুরু করে সব প্রকারের ভবিষ্যৎকে করে আজকের ঘটনা নিয়ে আপনাদের পরবর্তী পদক্ষেপ কী হবে আমরা ঠিক করেছি আমি ঠিক করেছি ব্যক্তিগতভাবে যদিও আমার পঁচিশ তারিখ থেকে লোকসভা শুরু হচ্ছে আমি যেদিন কারু উঠবে বা ওয়ান ফর্টি ফোর উঠবে সেই ওয়ান ফর্টি ফোর ওঠার পরে যত তাড়াতাড়ি সম্ভব আমি বেলডাঙ্গা যাব যারা আক্রান্ত মানুষ তাদের সাথে এবং এর পরবর্তী সময় আমরা এর আন্দোলনও চালাই এবং আমরা স্লোগান দিয়েছি বাঙালি হিন্দুর ঘুম ভাঙা বেলডাঙা একাধিক তৃণমূল এখন গৃহযুদ্ধ হয়েছে তৃণমূলের এখন মুসল পর্ব চলছে গৃহযুদ্ধ অনেক দিন আগে শুরু হয়েছে ধামাচাপা দেয়া ছিল কুশের আগুনের মতো ভিতরে ধুক করে জ্বলছে এখন সেটা বাইরে আসছে গুলি চলছে সবে সবে চলতে শুরু হয়েছে গুলি কলকাতার মতো জায়গায় যাকে মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য লুকিয়ে ভারতবর্ষের সেফ সিটি তৈরি করেছে সেই জায়গায় গুলি চলেছে একজন টাউন আমরা বিজেপির উপরে গুলি চলতো তার প্রতিবাদ করি কারণ আমরা জানি যে ভ্যাঙ্কে টাইম যে ভরসাচুর মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে সেই ভরসাসুর এক সময় মমতা বন্দ্যোপাধ্যায়কেও মানে সেটাই হচ্ছে আগামী দিনে আরও এরকম ঘটনা ঘটবে ঘটছে আর যে প্রযুক্তিবিদ্যায় সেখানে আর্থিক দুর্নীতি বেলিংয়ে ধরা পড়ছে রায়গঞ্জ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় তাদের রিপোর্টের দুর্নীতি সামনে আসছে কেন্দ্রে তদন্ত দেওয়া হয়েছে একের পর এক বিশ্ববিদ্যালয়ে দুর্নীতির খবর আসে এর আগে বিশ্ববিদ্যালয়ে দুর্নীতি জঙ্গলে ঢুকলে বাইরের দিকে গাছ পাবেন ভেতরে দেবেন গাছ কাটা এখন বাকি আছে বিভিন্ন দিনের টাকা পৌঁছাচ্ছে না কেন্দ্রীয় রাজ্যের যদি দরজা থাকে তাহলে সেক্ষেত্রে কীভাবে দেখুন কেন্দ্র সরকার পরিষ্কার বলে দিয়েছে যে ন্যাশনাল এডুকেশন পলিসি টোয়েন্টি টোয়েন্টি মানতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে তিনি পিএম সিডি স্কুলের প্রজেক্ট মানবেন এইভাবে তো চলতে পারে না কেন্দ্র টাকা দেবে ওর প্রকল্পের সিক্সটি পার্সেন্টেরও বেশি টাকা কেন্দ্রে আর রাজ্য সরকার কেন্দ্রের শর্ত মানবেন এটা চলতে পারে না রাজ্য সরকার উচিত কেন্দ্রের সাথে বসে আলোচনা করা

পুলিশকে পলিটিক্যাল পুলিশে পরিণত করেছে রাজনৈতিক পুলিশে পরিণত